পহেলগাঁওতে পাকিস্তানের জঙ্গি হামলার প্রতিবাদে ভারতের জবাবকে স্বাগত জানালো জগদ্দলের বাসিন্দারা। বাজি ফাটিয়ে পাকিস্তানের পতাকা পুড়িয়ে ভারতীয় সেনাবাহিনীকে স্বাগত জানালো জগদ্দলের বাসিন্দারা। ভারত মাতাকে জয়ধ্বনি দিয়ে বাজি ফাটিয়ে আনন্দ উল্লাসে মাতলেন জগদ্দলের বাসিন্দারা। তবে প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান, মোদি হায় তো মুমকিন হায়, ইয়ে ট্রেলার হায়, বাকি সিনেমা বাকি হায়। তিনি বলেন, মোদিজি সিঁদুরের বদলা অপারেশন সিঁদুর দিয়ে জবাব দিলেন, কথা দিয়ে কথা রাখলেন প্রধানমন্ত্রী।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, জিহাদি মুর্দাবাদ, ভারত দুশ্মন মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান
मुर्दाबाद मुर्दाबाद, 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 मुर्दाबाद मुर्दाबाद। भारत माता की हिंदुस्तान जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद, हमसे टकराएगा
জয়, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। चूर चूर हो जाएगा।
भारत माता की भारत माता की
जय, जय।
भारतीय स्थल सेना।
ভারতবর্ষের বোনদের মাথা থেকে সিঁদুর পোছা হয়েছিল পাকিস্তানি জঙ্গি পাকিস্তানিদের হাত দিয়ে। তার বদলা আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি নিয়েছেন। এটা আমাদের জন্যে খুব খুশির ব্যাপার। তাই এখানে সেলিব্রেশন হচ্ছে, বাচ্চারা, পার্টি কর্মীরা সব বাজি ফাটাচ্ছে, আনন্দ করছে।
বাজি ফাটিয়ে পাকিস্তানের ঝান্ডা পুড়িয়ে কি বার্তা যাবে পাকিস্তানের কাছে এখন?
পাকিস্তানের কাছে একটাই বার্তা, পাকিস্তান তুমি সাবধান হয়ে যাও, নাহলে তোমরা তোমাকে আমরা মাটির তলায় ঢুকিয়ে দেবো, কবরে ঢুকিয়ে দেবো। এটাই আমাদের মূল বার্তা। তাকে কবরে ঢুকাবার জন্যে আমরা প্রস্তুত আছি।
সিঁদুর কেড়ে নেওয়ার বদলা কি নিয়ে নিল?
বদলা তো নিয়েছে, আরও দরকার আছে, পুরো
সিঁদুরের বদলা সিঁদুর,
পুরো সমূল নষ্ট করা দরকার আছে।
সিঁদুরের বদলা সিঁদুর দিয়ে
সিঁদুরের বদলা সিঁদুর দিয়ে নেওয়া হবে, কোনো অসুবিধা।